আমি বর্তমান আছি এক গরুর মাঝে, আমার মুখে দিয়ে আওয়াজ বারণ না, যেন সবসময় আমার চিল্লাইয়া মাথার দেখছো। আজকে এই গরুর কন্ডিশন, একজন অসহায় মানুষ, এই গরুর কন্ডিশন আপনি দেখরা, মুখে দিয়ে আমার আওয়াজ বারণ না, আমি কিতা কইতাম, চিল্লাইতাম, ইয়া মাতিতাম। ভাই ও দেখো নিচে কতটুকু ফেক হয়েছে ভাই তোরা। এই যে বর্তমান একটা গরুর ভিতর পুরা বাজু গড়টা এই মাটি আইছে বাইরে থেকে আইয়া দশিয়া মানুষ থাকার উপযোগী নাই বর্তমান অবস্থায়। তো এই যে গরুর যে দোষটা লামছে, কোন সময় লামছে?
আন্দাজ বাকির এগারো সাড়ে এগারোটা এগারোটায় লামছে
গতকালকে দিনও।
গতকালকে দিনও।
আচ্ছা, কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হইছে নি?
মানুষ অল্প জন্য বাঁচিছে, যে মাটি আর দেখছই না, প্রথমে একটু মাটি আইছে, আইতে সময় বোঝা গেছে মানে দৌড়াইয়া হরছে না, আর হরতে না হরতে মাটিটা আই হইছে,
আর অন্য জীবজন্তুর কোনো ক্ষতিগ্রস্ত হইছে না?
কোনো ক্ষতি হইছে না, খালি মুরুকে একটা হামাইছিল তলে, আর ওটা বাদে মরা বার করছে।
যাই হোক, কালকে দিনও যেহেতু এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে এই ঘটনাটা হইছে, একবার চিন্তা করুন যদি এই ঘটনাটা রাত্রে হইতো, একজন গুমো মানুষ কত বেগর হিসাবে মানে একজন মানুষ পুরা নিহত হওয়ার চান্স আসলো।
করো আমার মা বোন একজন, আমার ভাই একজন, তখন
মতলব মুরব্বী মানুষ একজন, ভাই একজন, বোন একজন, দুইজন তখন।
বোন একজন, তিনজন, তখন একজন বাড়িতে নাই বর্তমানে।
আচ্ছা, আর মতলব সরকারি কোনো ইয় কোনো কিছু কেউ আইসলানি বা ইয় করসলানি?
আর কেউ আইসেন না, খালি ফয়েজ ভাই আইসেন, আমরা এপি বিনোদিনী জিপির এপি কাউন্সিলর ফয়েজ ভাই আইসেন, আইয়া কাইল তাইন একটা সার্ভে করিয়া দেখিয়া গেছেন, তে একটা আশ্বাস দিছেন তাইন যে সরকারও তাইনও দিবা যে আমরা কোনো একটা সুযোগ সুবিধা জেলা ওলা হিসাবে একটা অনুদান যদি পাই জেলা ওলা তাই চেষ্টা করবা, ওখানে আমরা আশ্বাস দিছি।
বিনোদিনী জিপির কাউন্সিলর ফয়েজ। আচ্ছা, আর গ্রামের মানুষের সাহায্য কেমন কতরা?
গ্রামের মানুষে একটু আইসেন দেখছেন, একটু চাই সামানতা বার করা সাথ দিছেন প্রতিবেশী, আর সে কিতা করবো।
এটা কোন জায়গাত পড়ছে?
হুগারগুল সাত নম্বর ওয়ার্ড, বিনোদিনী জিপি।
বিনোদিনী জিপি, করিমগঞ্জ জেলার বিনোদিনী জিপির কালীগঞ্জ জেডপিসির সাত নম্বর, বিনোদিনী জিপির সাত নম্বর ওয়ার্ড হুগারগুল এরিয়া পড়ছে। আর এই ঘরের মধ্যে একজন মুরব্বী বেটি মানুষ থাকেন, আর লগে দুইজন বাচ্চা ছোট মানুষ, তারা ভাই বোন দুইটা মুরব্বী বেটির সন্তান থাকেন।